দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Khulna Pets ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি খুলনা বড়বাজার কবুতর পট্টিতে আছি। দর্শক, আমার এক সাবস্ক্রাইবার আমাকে রিকোয়েস্ট করছিলেন, কমেন্ট দিয়েছিলেন যে আমি যেন বড় বাজারে কবুতর এবং পাখির যে খাবারগুলো রয়েছে সেগুলোর একটা ভিডিও দিই। তো এখন আমি আপনাদের সেই বড় বাজারে কবুতর এবং পাখির খাবারে যে খাবারগুলো রয়েছে সেগুলোর রেট সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শরীফ ভাই, এই মুগের কেজি কত? 95 টাকা কেজি না? আর পাশে দেখি ভুট্টা রয়েছে, ভুট্টার কেজি কত?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। শরীফ ভাই, এখানে বুট রয়েছে, বুট কত করে কেজি?
50 টাকা কেজি।
50 টাকা কেজি না? আর ছোলা, পাশে ছোলা,
80 টাকা কেজি।
ছোলা 80 টাকা কেজি। আর আমরা এখানে আরেকটি খাবার দেখতে পাচ্ছি, এটা
50 টাকা কেজি।
কাউন 50 টাকা কেজি। আর এখানে আরেকটি খাবার, এটা কি খাবার?
কালো দানা।
কালো দানা কবুতরের খাবার, তাই তো? এটির কেজি কত? 70 টাকা কেজি না? পাশের এটা কালো দানা, এটাও 70 টাকা কেজি না? দর্শক, আরো খাবার রয়েছে, সেগুলো দেখাচ্ছি। এটা কি খাবার?
সবুজ বাজরা।
সবুজ বাজরা, এটা কার খাবার?
কবুতর।
এটাও কবুতরের না? এর দাম কত?
আপনার 75 টাকা কেজি।
75 টাকা কেজি। এই খাবারটা কি খাবার? এটা
রেজা।
রেজা, এটা কিসের? কবুতরের।
কবুতরের।
এর প্রাইস কত দাম কেজি?
75 টাকা।
75 টাকা। আর পাশে এটা?
মিক্সার খাবার এক কেজি কত?
দর্শক, এখানে দেখুন লাল বাজরা কবুতরের খাবার রয়েছে, এর প্রাইস কত?
কম লাগবে না। ওই কথা কইস না বেটা।
এটিও কিন্তু 75 টাকা কেজি। এখানে ধান রয়েছে, ধান কত শরীফ ভাই? ধানের কেজি কত?
ওটা বাসমতি ধান 45 টাকা।
বাসমতি ধান 45 টাকা কেজি। আর পাশেই যে আরেকটা দেখতে পাচ্ছি, খুব বেশ সুন্দর খাবার,
ওটা ক্যানারি।
ক্যানারি, এর প্রাইস কত?
হচ্ছে আপনার 170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর সরিষা
আসলে সরিষা 100 টাকা।
100। আর এই যে সামনে দেখতে পাচ্ছি আরেকটা
বাজরা
বাজরা 70 টাকা। আর এখানে কি মিক্স নাকি এটা?
সিলেট মিক্স।
এটা কিসের খাবার?
ওটা হচ্ছে আপনার কবুতর আর পাখি, মূলত পাখির খাবার।
মূলত পাখির খাবার, কবুতর খায় আর কি, তাই তো?
হ্যাঁ, কবুতর।
এর প্রাইস কেমন?
ওটা হচ্ছে আপনার বর্তমানে একটু আপনার দাম কম আছে, ওটা 90 টাকা রাখা যাবে।
90 টাকা কেজি না? আর এই যে এখানে সূর্যমুখী আর কিছু খাবার রয়েছে মিক্সড,
হ্যাঁ, ওটা লাভবার্ড ককাটেলের খাবার, ওটা হচ্ছে আপনার 120 টাকা কেজি।
লাভবার্ড ককাটেলের 120 টাকা কেজি। এখানে দেখতেছি ভুট্টা ভাঙা রয়েছে
40 টাকা কেজি।
40 টাকা কেজি না? আর এই ধানটার কেজি কত?
35 টাকা কেজি।
35 টাকা। আর এগুলা কি ফিড?
এগুলা কি মানে মুরগির নাকি না মুরগির ফিড?
মুরগির পিস
এদের কেজি কত তাও জানাই দিই।
ওই কেজি 50 টাকা।
50 টাকা কেজি না? আর এখানে এই যে বুট, ছোলা, আরো অনেক কিছু মিক্সার খাবার,
হ্যাঁ, ওটা হচ্ছে মিক্সার খাবার, ওটা হচ্ছে ফ্যান্সি ব্রিডার মিক্সার, ওটা হচ্ছে আপনার 70 টাকা কেজি।
ফেন্সি ব্রিডার মিক্সার 70 টাকা কেজি। আর এটা
ওটা হচ্ছে আপনার গিরিবাজার মিক্সার, ওটা হচ্ছে আপনার 50 টাকা কেজি।
গিরিবাজের খাবার 50 টাকা কেজি। আর গমের কেজি কত?
গমের কেজি 45 টাকা।
গমের কেজি 45 টাকা। আর এটা
সাদা গম আছে, সাদা গম আপনার 50 টাকা কেজি।
সাদা গম কই,
সাদা গম এখানে নাই, আছে গোডাউন।
মানে সংগ্রহ করে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ
এটা কিসের খাবার? এটাও কি সেম?
হ্যাঁ, ওটা আপনার 55 টাকা কেজি।
55 টাকা কেজি। হ্যাঁ দর্শক, আপনারা শরীফ ভাইয়ের দোকানে খুলনা বড়বাজার ওয়েস্ট মেকট রোড কবুতরপট্টিতে অবস্থিত। এই দোকানে আসলে এখান থেকে কবুতর এবং পাখির বিভিন্ন প্রকারের খাবার ক্রয় করতে পারবেন। যারা বিভিন্ন জায়গা থেকে খুলনার মধ্যে কবুতর বা পাখির খাবার অনেক প্রয়োজন হয়, তারা যদি আমি যে মোবাইল নাম্বার দিয়ে দেবো শরীফ ভাইয়ের, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনার নির্দিষ্ট স্থানে কিন্তু খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। তো আমরা কিন্তু শরীফ ভাইয়ের সঙ্গে এই বিষয়ে কথা বলবো। তার আগে শরীফ ভাইয়ের এখানে আর কি কি আছে, কিছু কবুতর এবং পাখিও থাকে, সেগুলো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, শরীফ ভাইয়ের দোকানে বাজুরিকা পাখি থাকে। এখানে আজকে বাজুরিকা পাখির সংখ্যা একটু কম, আরো অনেক বাজুরিকা পাখি আছে যেগুলো সেল হয়ে গেছে। এখানে 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা রানিং বাজুরিকা পাখি ক্রয় করতে পারবেন। দর্শক দেখুন, এখানে এক জোড়া অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব ঘুঘু পাখি রয়েছে, এগুলোও কিন্তু আপনারা 1000 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। দর্শক, শরীফ ভাইয়ের এই দোকানে কিন্তু কিছু পাকিস্তানি কবুতরও পাবেন। দেখুন এখানে এক জোড়া লোটন কবুতর আছে, উপরে আরো এক জোড়া কবুতর রয়েছে। দর্শক, এখানে কিন্তু পাখিদের মাটির হাঁড়ি পাওয়া যায়। এই হাঁড়িগুলো কিন্তু আপনারা এই দোকানটি থেকে সংগ্রহ করতে পারবেন। শরীফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার দোকানে যা কিছু আছে আমি দর্শকদের দেখিয়েছি। তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, যেহেতু আপনি পাইকারি খুচরা সবকিছু বিক্রয় করেন, কিভাবে সেগুলো দর্শকদের কাছে মানে আপনাকে কল করলে পারে আপনারা কিভাবে পৌঁছে দিতে পারবেন, ঠিক আছে, বা বিস্তারিত আপনি কিছু বলেন।
সবভাবেই পৌঁছে দেওয়া যাবে, তবে বস্তার নিচে একই দূরে মাল সেল করা হয় না, সব বস্তা দূরে দেওয়া হয়।
দূরে বলতে কত দূর পর্যন্ত, মানে খুলনার ভিতরে নাকি না
দূরে যেখানে হোক সেইখানেই দেওয়া যাবে, তবে বস্তা মূল্যে, লুজ না।
লুজ নাই? আর যদি লুজ নিতে হয় তাহলে আপনার এই দোকানে আসতে হবে।
লুজ নিলে এখানে, হ্যাঁ, দোকানে এসে নিতে হবে।
তবে যারা খুলনার ভিতরে বাসা তারাই হয়তো এগুলো সংগ্রহ করতে পারবে।
খুলনার ভিতরে কেউ হইলে যদি বলে তা বাসায় পাঠিয়ে দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনার রিক্সা।
আপনাদের এখানে ময়না পাখির খাবার পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, ময়না পাখির খাবার আছে।
ময়না পাখির খাবার হচ্ছে কত করে দামের?
হচ্ছে আপনার 335 টাকা পাইকারি রেট, আর আপনার খুচরো হ্যাঁ 350 এরকম।
335 টাকা প্যাকেট। আর এই মাটির হাঁড়িগুলো পাওয়া যায়, এই মাটির হাঁড়িগুলোর প্রাইস কেমন?
ওগুলো হচ্ছে আপনার 20 টাকা পিস।
20 টাকা পিস।
তো ভাই, আপনি মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, আমার পার্সোনাল মোবাইল নাম্বার হচ্ছে 01926309118, এই নাম্বার ফোন দিলে পাবেন। 118।
01926309118।
হ্যাঁ।
তো দর্শক, আপনারা কিন্তু এই নাম্বারটিতে কল করলে খুলনা বড় বাজারে অবস্থিত শরীফ ভাইয়ের এই দোকানটিতে আপনাদের যা কিছু প্রয়োজন সেগুলো সংগ্রহ করতে পারবেন। শরীফ ভাই, আরেকটু বলি, সেটা হচ্ছে যে কবুতর তো আজকে কম, আপনার তো মাঝে মাঝে অনেক কবুতর থাকে, বিভিন্ন প্রজাতির কবুতর থাকে না?
হ্যাঁ, কবুতর কম। হ্যাঁ, বিভিন্ন প্রজাতির কবুতর।
যদি দর্শক দেখা যাচ্ছে কি যে তাদের একটা কবুতর লাগবে, সেটা যদি আপনাকে বলে, আপনি মনে হয় ব্যবস্থা করে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, চেষ্টা করবো যতদূর ব্যবস্থা করে দেওয়ার জন্য।
চেষ্টা করো। তো আপনি ভালো থাকবেন।
হ্যাঁ,
আবার পরবর্তীতে আপনার দোকানে ভিডিওটি দর্শকদের দেওয়ার চেষ্টা করব। মূলত এই ভিডিওটা করলাম, একজন দর্শক বলছে যে বড় বাজারে আসলে খাবারের বা কবুতরের খাবারের যে বাজার দর সেটা একটু মানে ভিডিও করার জন্য, ঠিক আছে? তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।